কালকে কখন আসছিল বা এসে কি দেখলা বলো তো বিষয়টা।
পরে নেন একটু, আপনারা নেওয়ার সুযোগ পাবেন।
মানে আমি কালকে দুপুরবেলা এসে দেখি এখানে আগুন লাগছে। আগুন লাগাতে ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে আগুনটা নেভাতে চাইছে। আর আমি দেখি
এদিকে তাকাও।
পাইপটা ফাটা, সেজন্য আমি পাইপটা চাপ দিয়ে ধরে রাখলাম, জানি ওটা ভালো মতন পানিটা আগুনে জানি কাজে লাগে, জানি নিভে যায়, সেজন্য।
মানে তুমি আইসা
তুমি আপনি ধরে রাখছিলে?
জি,
আইসা কোন জায়গাতে দেখছো পাইপটা ফাটা ছিল?
আচ্ছা,
মানে আমি এসে দেখি এই যে সামনে এসে দেখি পাইপটা ফাটা। আমাকে অনেক লোকে পলিথিন এনে দিয়েছে, জানি ওটা চাপ দিয়ে ধরে রাখতে পারি।
আচ্ছা
তারপরও পারতেছিলে না পলিথিন দিয়ে ধরে রাখতে, তাই।
হ্যাঁ, তারপরে ধরতে পারলাম, পানি হালকা হালকা পড়ছিল। তাও ফায়ার সার্ভিসে অনেক ধন্যবাদ যারা তিনি আগুন নেভাতে পারছেন।
আচ্ছা, নাই সবাই তো ঘুরছিল ফিরছিল, তুমি হচ্ছে এই কাজটা কেন করছিলা?
হ্যাঁ, সেটা বলো।
তোমাকে কেন মনে হলো?
আমার মনে হচ্ছে আমার শত শত লোক মারা যাবে, এটা না মারা গেলে এটা আমি যদি পাইপটা পানি যদি ধরে রাখতে পারি তাহলে ফায়ার সার্ভিসের পানিটা মানুষের জন্য বা আগুনটা নিভিয়ে মানুষকে বাঁচাতে পারবে, সেজন্য।
তোমার বাসা কোথায়?
আমার বাসা করাইল বউবাজার।
করলা। তোমার বাবা মা এরা কয়জন, কি করে?
আমার বাবা ডাব বিক্রি করে, মা কাজ করে,
ভাই বোন কয়জন?
আমার এক ছোট বোন।
ছোট বোন। আচ্ছা, পড়াশোনা লেখাপড়া করো?
জি, ক্লাস 5।
হ্যাঁ, কিসে পড়ো?
আচ্ছা, যেহেতু তুমি বললা ফায়ার সার্ভিসে এটা খুব ভালো কাজ করেছে, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে পুলিশ অফিসার হতে চাই।
Police officer?
police officer হতে চাও?
পুলিশের অনেক সহযোগিতা করছে ফায়ার সার্ভিসের, আর লোক এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দিছে, জানি তারা সুস্থ মতন বাড়ি যাক আর তাদের জানি কোনো ক্ষতি না হোক, সেজন্য।
তুমি কি জানো যে কালকে এই ঘটনার পর থেকে তুমি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বা পুরো দেশ জুড়ে আলোচনায় আছো, তোমাকে সবাই প্রশংসা করছে, তুমি জানো এটা?
জি,
কার কাছ থেকে শুনেছো?
এটা আমার বাড়িওয়ালার বাইকনার কাছ থেকে।
আচ্ছা, তোমার বাবা মা কি বললো এই বিষয়ে?
আমার মা কিছু বললো না, আমার বাবাও কিছু বললো না।
খুশি হয়েছে? কিছু নাই।
তারা দেখে নাই তোমাকে, মানে এটা দেখে নাই।
না, না,
আচ্ছা আচ্ছা,
তুমি আসলে এই যে একটা বড় একটা কাজ করেছো, এর জন্য কি তুমি কোনো পুরস্কার চাও কারো কাছ থেকে?
বরিশাল, বরিশাল,
নো, তা আল্লাহ আমাকে পাঠিয়েছে। হ্যাঁ, আল্লাহ
বরিশাল কোথায় বাড়ি তোমাদের?
আচ্ছা
আল্লাহ তোমাকে পাঠিয়েছে। হ্যাঁ,
বরিশাল কোন জায়গায় বাড়ি তোমার?
সবসময় আল্লাহ দোয়া থাকবো, আল্লাহ দোয়া।
তোমার বাড়ি বরিশাল নাই?
আচ্ছা,
বসে মানুষ বেড়া।
বানের পাড়া না? নদীর পাশে।
মানে এর আগেও তুমি ফায়ার সার্ভিসের এই ধরনের সহযোগিতা করছো গুলশান একে,
হ্যাঁ হ্যাঁ,
কি কাজ? ওই যে আগুন লেগেছিল
সেখানে কি কাজ করেছিল?
সেখানে আমি পাইপ দূরে রাখছিলাম, মানে পাইপটা, মানে আমাদের করালে অনেক ছেলেরা আছে, ওরাও ধরলো, ওরা টাকা পেয়েছে, সেজন্য আমি ধরে এসে বললাম
আচ্ছা, তুমি ওই সময় টাকা নাওনি,
করাইলে তোমাদের।
না।
সবাই টাকা নিয়েছে।
মানে আমি যদি টাকা নিতাম তাহলে মানুষ মনে করতো আমি ঘুষ খেয়েছি।
আচ্ছা, আর তাহলে কি হচ্ছে মানে এরপরে ঢাকার আশেপাশে, তোমার বাসার আশেপাশে যেখানে আগুন লাগবে সেখানে তুমি হচ্ছে মানে এরকম যেতে চাও, অংশগ্রহণ করতে চাও,
সাবাস বেটা।
জি জি।
স্বেচ্ছাসেবী কাজ করতে চাও?
সবাইকে তুমি কি বলতে চাও? ওই যে অনেক লোক দাঁড়ানো ছিল, তো তুমি কাজ করতেছিলে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা যে তারা তোমার মতো তো কাজ করতে পারতো, তাই না?
যারা ছবি তুলে ভিডিও করে কাজ করে নাই,
না, তারাও কাজ করছে, তারা কান্দে মানে পাইপটা বদলতেছে, মানে তাদেরও অনেক কষ্ট হয়েছে, তারা সহ্য করে এই আগুনটা নেভাতে সাহায্য করছে।
সাউন্ডটা কমান, সাউন্ডটা কমান। অনেকে কিন্তু কালকে যারা অনেকে ভিড় জমিয়ে ছবি তুলছে, ভিডিও করেছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও যারা ফায়ার সার্ভিস বা পুলিশের কাজে ব্যাঘাত ঘটাইছে?
তাদের আমি বলতে চাই তারা যেন আর কখনো এরকম কাজ না করে।
যে দেখো আমরা কিন্তু।
একজন ছোট্ট শিশু নাইম হাসান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে দায়িত্ববান হতে হয়। সেদিন নাইমের মতো আরো অনেকেই দায়িত্ব কাঁধে নিয়ে কাজ করেছেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন। আবার কিছু কুলাঙ্গার অসচেতন নাগরিক ছবি, সেলফি, ফেসবুক লাইভ নিয়েও ব্যস্ত ছিলেন। রাস্তায় অবস্টাকল ক্রিয়েট করে পুলিশ এবং ফায়ার সার্ভিসের কাজের ব্যাঘাত ঘটিয়েছেন। আসুন আমরা সবাই সচেতন হই। যে কোনো বড় ধরনের দুর্যোগে ভিড় না বাড়িয়ে ফায়ার সার্ভিস সহ ল এনফোর্স এজেন্সিকে কাজ করার সুযোগ করে দিই। পাশাপাশি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে বাঁচবে মানুষ, বাঁচবে। আবারও বলছি, আসুন আমরা সচেতন হই, সচেতনতা বাড়িয়ে তুলি। যে কোনো দুর্যোগে ফায়ার সার্ভিস, পুলিশ সহ সকল সংস্থাকে সহযোগিতা করি, তবেই বাঁচবে মানুষ, বাঁচবে মানবতা।